রাত প্রায় 1টা। গ্রামের চারপাশে ঝিঝি পোকার আওয়াজ, মাঝে মাঝে কুকুরের ডাকে চারদিক গা ছমছম করছিল। সেদিন আশিক গ্রামের পাশের পুরনো বাঁশবাগান দিয়ে ফিরছিল তার বন্ধু সাজ্জাদের বাড়ি থেকে। রাস্তা একদম ফাঁকা, আলো নেই কোথাও। হঠাৎ সে দেখতে পেল এক বৃদ্ধা বসে আছে রাস্তার মাঝে, মাথা নিচু, গা ঢাকা সাদা চাদরে। আশিক একটু এগিয়ে বলল, দাদিমা, আপনি এখানে বসে আছেন কেন? কোনো উত্তর নেই। সে আরও কাছে যেতেই বৃদ্ধা মাথা তুলল, কিন্তু তার মুখ নেই, পুরো ফাঁকা, শুধু দুটো লাল চোখ, যেন আগুন জ্বলছে। আশিক পেছনে তাকিয়ে দৌড়াতে শুরু করল, কিন্তু সে যত দৌড়াচ্ছে মনে হচ্ছে সেই বৃদ্ধা তার সামনে চলে আসছে। বাঁশবাগানের শেষে এসে হঠাৎ একটা আলো দেখে সে জ্ঞান হারাল। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে অজ্ঞান অবস্থায় রাস্তার মাঝে পায়। সে আজও সেই মুখহীন বৃদ্ধার চোখ ভুলতে পারেনি। এরকম আরও বাংলা ভৌতিক গল্প পেতে Golpobaj 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।